দেখেন, আপনি যদি বলেন যে ইসলামের মূল ভিত্তি হচ্ছে ন্যায়পরায়ণতা বা সত্যবাদিতা, বহু অমুসলিম আছে না, তারা ন্যায়পরায়ণ সত্যবাদী, লেকিন তারা ঈমান নিয়ে আসেনি। তাদের এই ঈমান কাজে আসবে, এই সত্যবাদিতা কাজে আসবে, এই আপনার ভালো মানুষ হওয়া কাজে আসবে। সবচেয়ে ভালো মানুষ ওই ব্যক্তি আল্লাহর কাছে যে ঈমান নিয়ে আসছে আল্লাহর প্রতি। তো এই হচ্ছে আমাদের বিষয়বস্তু। আগে আল্লাহর প্রতি নিয়ে ঈমান নিয়ে আসতে হবে, তারপরে সৎকর্ম করতে হবে। আগে ঈমান, পরে সৎকর্ম। বেঈমান যদি দিন রাত 24 ঘন্টা ভালো কাজ করে, তার আমল কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। এই জন্য আলেমদের ভুল হওয়াটা স্বাভাবিক, বক্তাদের আরও বেশি ভুল হওয়া এটা একবার অতি স্বাভাবিক। ভুল হলে দ্রুতই আমরা ভুল থেকে প্রত্যাবর্তন বা ফিরে আসব। এই নিয়ে আমরা আপনার ডানে বামে ব্যাখ্যা দেওয়ার দরকার নেই। ভাই, ওটা বলতে গিয়ে আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, এটা থেকে আমি ফিরে আসলাম, বাস। বড় বড় আইম্মায়ে কেরাম বলতেন যে আমি সকালে ফতোয়া দিচ্ছি, বিকালে তা থেকে ফিরে আসতেছি, ভুল হয়ে গেছে। বড় বড় আইম্মায়ে কেরাম বলতেন যে লা আদরি লা আদরি, আমি জানি না, কোনো মাসালা জিজ্ঞেস করলে আমরা জানি না। তো সেখানে আপনার আমার আমাদের সমাজের আলেমদের আইম্মায়ে কেরামদের সামনে কি বা আপনার ওই রকম যোগ্যতা রয়েছে, তাই না? অতএব